নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমাদের আলোচনার বিষয় হচ্ছে ট্রাইগ্লিসারাইড। এই ট্রাইগ্লিসারাইড হলো এক ধরনের চর্বি অর্থাৎ লিপিড যা আমাদের রক্তে পাওয়া যায়। ট্রাইগ্লিসারাইড খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল এর মতো কিন্তু খুবই ক্ষতিকারক, তাই এই বিষয়ে সতর্ক থাকাটা অত্যন্ত জরুরি বন্ধুরা। বন্ধুরা, আমাদের রক্তে যদি ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেড়ে যায় তার জন্য সতর্ক থাকাটা অত্যন্ত জরুরি। কারণ কি করে না, আপনার রক্তে যদি ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেড়ে থাকে তার কারণে কি হবে, আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকতে পারে বা তৈরি হতে পারে, বা সেই সাথে হাই ব্লাড প্রেশারের ঝুঁকি দেখা দিতে পারে, ডায়াবেটিসের ঝুঁকি দেখা দিতে পারে, ব্রেন স্ট্রোক হওয়ার ঝুঁকি দেখা দিতে পারে। তাই বন্ধুরা, আজ থেকে সতর্ক হন, আপনার রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেড়ে আছে কিনা সেটা আগে জানুন। অবশ্যই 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 এটা জানবেন, জানাটা অত্যন্ত জরুরি। বন্ধুরা, আপনারা যদি আপনাদের রক্তে উপস্থিত অতিরিক্ত ট্রাইগ্লিসারাইডের মাত্রাকে কমিয়ে আপনার এই সমস্ত ঝুঁকিগুলো অর্থাৎ ব্রেন স্ট্রোকের, হার্ট অ্যাটাকের, হাই ব্লাড প্রেশারের, ডায়াবেটিসের এই সমস্ত ঝুঁকিকে যদি নিয়ন্ত্রণ করতে চান বা এই সমস্ত ঝুঁকি থেকে যদি দূরে থাকতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। তাই বন্ধুরা ভালোভাবে শুনুন আর জানুন। তাই বন্ধুরা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর জানুন ট্রাইগ্লিসারাইড কি, এটি আমাদের শরীরে কি করে এবং এটিকে কোন কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা স্থায়ীভাবে নিয়ন্ত্রণ করা যায়। খুব হেল্পফুল হবে আজকের ভিডিওটি বন্ধুরা, খুব হেল্পফুল হবে। তাই আপনারা ভিডিওটি শুনুন আর জানুন। আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। আর যদি বন্ধুরা আজকে চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তার সঙ্গে বেল আইকন অন করে দিন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপডেট পেতে। এবং ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক করুন। প্লিজ প্লিজ বন্ধুরা এটা করবেন, তাহলে কি হয়, মোটিভেট হওয়া যায়। আর আপনারা মোটিভেট করলেই সুন্দর সুন্দর ভিডিও আনতে ইচ্ছা করে। তো চলুন বন্ধুরা আজকে আলোচনা শুরু করা যায়। না, প্রথমেই আমরা জানি ট্রাইগ্লিসারাইড কি। না, ট্রাইগ্লিসারাইড হচ্ছে এক ধরনের এস্টার জাতীয় জৈব বা যৌগ যা গ্লিসারল ও তিনটি ফ্যাটি অ্যাসিড অণু দিয়ে তৈরি। এই ট্রাইগ্লিসারাইড মানুষ ও অন্যান্য মেরুদণ্ডী প্রাণীদের দেহে কিন্তু পাওয়া যায়। এই প্রাণীদের দেহে কি করে না, প্রাপ্ত চর্বি বা মেদ হওয়ার প্রধান উপাদান হয়ে থাকে। এছাড়া এটি কিন্তু উদ্ভিজ স্নেহ পদার্থ বা তেলের প্রধান উপাদানও কিন্তু এটি হয়ে থাকে। মানবদের রক্তে ট্রাইগ্লিসারাইড থাকে।
আমরা যে সমস্ত খাবার খাই সেই সমস্ত খাবার খাওয়া থেকে পাওয়া যে ক্যালোরি তা কি হয়, আমাদের শরীরে পৌঁছানোর পর ট্রাইগ্লিসারাইডে রূপান্তরিত হয়ে তার চর্বি হয়ে আমাদের শরীরে কোষের মধ্যে জমা হতে থাকে। যখন শরীরে শক্তির প্রয়োজন হয় তখন এক ধরনের হরমোন এই ট্রাইগ্লিসারাইডকে কোষ থেকে বার করে এনে শরীরে শক্তি উৎপাদন করে আমাদেরকে শক্তি সরবরাহ করে থাকে। তাই কোনো কারণে যদি আপনার শরীরে শক্তির অভাব ঘটে তখন কিন্তু এই কোষ থেকে ট্রাইগ্লিসারাইড বেরিয়ে এসে আপনাকে শক্তি জুগিয়ে থাকে। এটা কিন্তু ট্রাইগ্লিসারাইডের একটা গুরুত্বপূর্ণ ভালো কাজ। তবে সবকিছুর একটা লিমিটেশন থাকা দরকার, যদি সেটা অতিরিক্ত হয়ে যায় তখন সেটা শরীরের জন্য ক্ষতিকারক হয়ে থাকে। তাই যখন আমাদের রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা অতিরিক্তভাবে বেড়ে যায় তখন কি হয় না, heart disease, diabetes, high blood প্রেশারের ঝুঁকি বাড়তে থাকে। এমন অবস্থায় ট্রাইগ্লিসারাইডের মাত্রা নিয়ন্ত্রণে হোমিওপ্যাথিক ওষুধ গ্রহণ ও চিকিৎসা উপকারী হতে পারে কিন্তু আপনার জন্য বন্ধুরা। ওষুধ ছাড়াও ট্রাইগ্লিসারাইড নিয়ন্ত্রণের জন্য জীবনধারার কিছু পরিবর্তন আনাটা অত্যন্ত প্রয়োজন। আর তার জন্য আপনাকে যেগুলো করতে হবে বা যে নিয়মগুলো মানতে হবে বা যে পরিবর্তনগুলো করতে হবে সেটা হচ্ছে কি, নিয়মিত শরীরচর্চা করতে হবে, ব্যায়াম করতে হবে, ওজন কমাতে হবে, সঠিক চর্বি জাতীয় খাবারকে নির্বাচন করতে হবে, অর্থাৎ লো স্যাচুরেটেড ফ্যাট যুক্ত খাবার যেমন মুরগির মাংস, ডিম, মটরশুঁটি, রাজমা, ছোলা ইত্যাদি এই জাতীয় খাবারগুলোকে খেতে হবে আপনাকে। অ্যালকোহল ত্যাগ করতে হবে, স্মোকিং ত্যাগ করতে হবে, গুটখা খাওয়া এগুলোকে ত্যাগ করতে হবে। এবার জেনে নেবো যে কোন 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 হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা এই ট্রাইগ্লিসারাইডকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। আর তার জন্য যে সমস্ত ওষুধগুলোকে ব্যবহার করতে হবে সেগুলোর মধ্যে হচ্ছে প্রথমেই যার কথা বলতে হয় সেটা হচ্ছে ইউরেনিয়াম নাইট্রিকাম। এই ইউরেনিয়াম নাইট্রিকাম থ্রি এক্স বা ফোর এক্স পোটেন্সিতে ব্যবহার করবেন। ডায়াবেটিসের সমস্যা সহ যদি আপনার উচ্চ কোলেস্টেরলের সমস্যায় ভুগে থাকেন এবং তার সঙ্গে উচ্চ ট্রাইগ্লিসারাইড থাকে, তাহলে সেক্ষেত্রে এই ইউরেনিয়াম নাইট্রিকাম খুব উপকারী একটি ওষুধ হয়ে থাকে। নেক্সট হচ্ছে কি Adonis vernalis, Adonis vernalis mother tincture. এটি না হার্টের পেশিতে ফ্যাট জমার কারণে, অর্থাৎ আপনার হার্টে যদি ফ্যাটি ডিজেনারেশন হয় এবং তার জন্য যদি আপনার হার্টের যে পেশিগুলো আছে সেটা যদি মোটা হয়ে যায়, আর এর ফলে কি হয়, হার্টের যে পাম্পিং কার্যক্ষমতা সেটা ব্যাঘাত ঘটে। এরকম অবস্থাকে উন্নত করতে সাহায্য করে কিন্তু অ্যাডোনিস ভার্নালিস। তাই এরকম সমস্যা যাতে আপনার না হয় তার জন্য অ্যাডোনিস ভার্নালিস মাদার টিনচার আপনাকে অত্যন্তভাবে উপকৃত করে থাকবে। নেক্সট হচ্ছে কি রোজমেরিনাস অসিফিনালিস।
Rosmarinus officinalis mother tincture. ট্রাইগ্লিসারাইডের মাত্রা রক্তে যদি বেশি হয়ে যায়, এই রোসমেরিনাস অফিসিনালিস কিন্তু সেটাকে কমাতে সাহায্য করে। নেক্সট হচ্ছে কি সিজিজিয়াম জাম্বোলেনাম মাদার টিনচার। এই সিজিজিয়াম জাম্বোলেনাম মাদার টিনচার কি করে না, এটি আপনার রক্তে উচ্চ ট্রাইগ্লিসারাইডের মাত্রাকে কমাতে সাহায্য করে। এছাড়া আপনার কি করে না, ফাস্টিং গ্লুকোজ লেভেলকে কমাতেও কিন্তু এটি সাহায্য করে থাকে এবং তার সঙ্গে কার্বোহাইড্রেটের যে বিপাক ক্রিয়া সেটাকে উন্নত করে থাকে, অর্থাৎ সহজেই আপনার শরীরের কার্বোহাইড্রেটকে ভেঙে দিতে পারে, যার ফলে শরীরে সেইভাবে গ্লুকোজ জমতে পারে না এবং সেই সাথে ট্রাইগ্লিসারাইডের মাত্রাও কিন্তু এ কমিয়ে থাকে। খুবই উপকৃত একটি মেডিসিন, দারুণ হেল্পফুল, দারুণ দারুণ। তাহলে সিজিয়াম জাম্বুলাম কোথায় ব্যবহার করব? সিজিয়াম ব্যবহার করব সেখানে যেখানে আমরা থাকবে ডায়াবেটিস থাকবে, তার সঙ্গে আমরা রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি থাকবে, ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেশি থাকবে এবং তার সঙ্গে এটা আপনাকে কার্বোহাইড্রেট বিপাক ক্রিয়াকে উন্নত করে থাকবে। নেক্সট হচ্ছে গুতেরিয়া গুমেরি মাদার টিনচার। রক্তে ট্রাইগ্লিসারাইডের পরিমাণ কমাতে গুটেরিয়া গুমেরি দারুণ একটি মেডিসিন, খুব হেল্প করে থাকে। এটি একটি হোমিওপ্যাথিক ওষুধ যা আপনার ট্রাইগ্লিসারাইড এবং ক্ষতিকারক কোলেস্টেরল এলডিএল কে কমাতে সাহায্য করে। এছাড়া এটি ভালো কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী করে থাকে। খুবই হেল্পফুল একটি মেডিসিন গুটেরিয়া গুমেরি। এই সমস্ত মেডিসিনগুলো কথা যে বললাম তা আপনার ট্রাইগ্লিসারাইড কমানোর জন্য কিন্তু খুবই খুবই হেল্পফুল একটি মেডিসিন। তবে এগুলি ব্যবহার করার আগে আপনাকে আপনার কন্ডিশনটাকে বুঝতে হবে, অর্থাৎ আপনি আপনার রক্তে ট্রাইগ্লিসারাইড বেড়ে আছে এবং তার সাথে আপনি সুগারে আক্রান্ত হয়ে আছেন কিনা, আর যদি সুগারে আক্রান্ত না হয়ে থাকেন, এরকম দুটো অবস্থাতে এর যে লাইন অফ ট্রিটমেন্টটা হবে সেটার কথাই আমি বলতে চাইছি বা বলবো। এই তবে যে সমস্ত মেডিসিনগুলোর কথা বললাম এগুলো ছাড়া কিন্তু আরো অনেক মেডিসিন আছে, সেগুলো সব বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বন্ধুরা, তাই খুব হেল্পফুল সেগুলোকেই আগে বললাম, অর্থাৎ ফার্স্ট লাইন মেডিসিনগুলোকে আগে বলার চেষ্টা করলাম। তো এবার কন্ডিশন অনুসারে এই মেডিসিনগুলোর মধ্যে সবগুলো ব্যবহার করবেন না কোনটা ব্যবহার করবেন সেটা একটু জেনে নেওয়া যায়। যদি আপনি ডায়াবেটিসে আক্রান্ত হয়ে থাকেন এবং তার সঙ্গে যদি আপনার রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেড়ে থাকে, তাহলে তার লাইন অফ ট্রিটমেন্ট কী হবে সেটা জেনে নেওয়া যায়। এর জন্য আপনাকে ইউরেনিয়াম নাইট্রিকাম থ্রি এক্স বা ফোর এক্স পোটেন্সিতে ব্যবহার করতে হবে।
এটাকে কিভাবে ব্যবহার করবেন? তবে এই থ্রি এক্স এবং ফোর এক্স পোটেন্সি এটা কোম্পানি বেসিসে, অর্থাৎ সব কোম্পানি একই ভাবে তৈরি করে না, কেউ লিকুইড ফর্মে তৈরি করে, কেউ ট্যাবলেট ফর্মে তৈরি করে। যদি লিকুইড ফর্মে আপনি এটাকে ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে আপনি দশ ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে তিনবার ব্যবহার করবেন। আর যদি ট্যাবলেট ফর্মে ব্যবহার করেন তাহলে চারটে করে ট্যাবলেট হালকা উষ্ণ গরম জলের সাথে দিনে তিনবার ব্যবহার করবেন। এবং এর সাথে যে কম্বিনেশনটা খেতে হবে সেটা হচ্ছে Adonis vernalis mother tincture, Gaultheria gumeri mother tincture, Rosmarinus officinalis mother tincture এবং সিরিজিয়াম জামোলেনাম মাদার টিংচার। এই চারটে মাদার টিংচারকে সমপরিমাণে একটা পাত্রে মিশিয়ে সেখান থেকে তিরিশ ফোঁটা করে দিনে তিনবার জলের সাথে খান। তাহলে এই যে লাইন অফ ট্রিটমেন্ট, অর্থাৎ ইউরেনিয়াম নাইট্রিকাম এবং যে চারটে মাদার টিংচারের কম্বিনেশনের কথা বললাম, এটা হচ্ছে কোন কন্ডিশনে না সুগার এবং তার সঙ্গে ট্রাইগ্লিসারাইড, এই কন্ডিশনে ব্যক্তিরা ব্যবহার করবেন। আর যদি আপনার সুগার না থাকে তাহলে সেক্ষেত্রে কি করতে হবে? তার জন্য আপনাকে Adonis vernalis mother tincture, Rosmarinus officinalis mother tincture, Gaultheria gumeri mother tincture, এই তিনটে মাদার টিংচারকে সম পরিমাণে একটা পাত্রে মিশিয়ে সেখান থেকে কুড়ি ফোঁটা করে দিনে তিনবার জলের সাথে খেতে হবে। দেখবেন আপনাদের রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা হু হু করে কমতে শুরু করেছে। এবং এইভাবে টানা দু মাস খাবেন, তারপর টেস্ট করবেন, সেই অনুপাতে রিপোর্ট অনুসারে আবার সেইভাবে এটাকে গ্রহণ করতে হবে। আশা করি এ দ্বারা আপনারা উপকৃত হবেনই হবেন। তবে বন্ধুরা, এই যে সমস্ত মেডিসিনগুলোর কথা বললাম তার সঙ্গে কিন্তু অবশ্যই আপনার কনস্টিটিউশনাল যে মেডিসিন কি আসছে সেটাকে কিন্তু, অর্থাৎ যেটা হোমিওপ্যাথির টোটালিটি অফ অফ সিমটম করে যে মেডিসিনটা আসে সেই মেডিসিনটা অবশ্যই কিন্তু গ্রহণ করতে হবে। তাহলে আপনি স্থায়ীভাবে মুক্তি পাবেন আপনার রক্তে বেড়ে যাওয়া ট্রাইগ্লিসারাইডের সমস্যা থেকে। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন এবং লাইন অফ ট্রিটমেন্টটা বুঝতে পেরেছেন এবং ওষুধ সম্পর্কে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এবং তার সাথে অবশ্যই রোগ সম্পর্কে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আশা করি আজকে আলোচনাটি আপনাদেরকে অনেকটা উপকৃত করেছে। যদি উপকৃত করে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তার সঙ্গে বেল আইকন অন করে দিন এরকম সুন্দর সুন্দর ভিডিওর আপডেট পেতে, এবং তার সাথে অবশ্যই কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার শরীরে বেড়ে যাওয়া ট্রাইগ্লিসারাইডের মাত্রাকে কমিয়ে থাকুন আর তার সাথে কোলেস্টেরল এবং সুগারের মাত্রাকে কমিয়ে থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ।